সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমার সামনে আপনারা বেশ কয়েকটি চাহিদা সম্পন্ন সার দেখছেন। এগুলো সবগুলো হচ্ছে রফিকুল ভাইয়ের। উনি কিন্তু কন্টিনিউভাবে প্যাকেজ আকারে বিক্রি করে। আজকেও দেখছি বেশ কিছু নিয়ে উপস্থিত হয়ে গেছে। তো চলেন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো, এগুলো কেমন দাম চাচ্ছে, কতগুলো আছে, কিভাবে আপনারা পাবেন, সেই তথ্যগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি অবস্থা ভাই বলেন দেখি, আজকে কতগুলো আবার?
ভাই আজকে তো বর্তমানে 10টা আছে ভাই।
10টা।
হ্যাঁ, দুই প্যাকেজ নিয়ে, এই পাশে 5টা।
এ পাশে 5টা আর এ পাশে 5টা, এই টোটাল 10টা।
জি জি, ছোট 5টা। হ্যাঁ, টোটাল 10টা আছে।
আচ্ছা, ও পাশে যে আবার আরো দেখতেছি।
হ্যাঁ, ওগুলা বিক্রি হয়েছে ভাই, ওগুলা 11টা করে, ওগুলা 11টা করে গত 11 তারিখে দিয়েছিলাম, ওগুলা বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা, ওগুলো, হ্যাঁ, ওগুলো কি আজকে নিতে আসবে?
হ্যাঁ, ওরা আজকে নিতে আসবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল 10টা।
হ্যাঁ 10টা।
10টা। আমরা দেখি প্রথম নাম্বার।
মানে ওরা আসতো ভাই, বৃহস্পতিবার বায়না করছে তো, ওরা ব্যাংক করতে পারে নাই, এখন আজকে ওরা গাড়ি উঠছে, আসে ব্যাংক করে সব টাকা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ আজকে, আচ্ছা আচ্ছা, নিয়ে যাবে। আচ্ছা, তাহলে এই পাশে 5টা না?
হ্যাঁ, এই পাশে 5টা।
5টার প্রথমটা হচ্ছে এইটা, এটা প্রথমটা, প্রথম নাম্বার হচ্ছে এইটা।
এই যে প্রথমটা এটা দেখেন, দেখেন গরু কোয়ালিটি হাইট দেখেন, লম্বা দেখেন।
আমরা একটু দেখাই আগে সুস্পষ্টভাবে। এটা হচ্ছে প্রথম নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, প্রথম নম্বর।
পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণ অংশ। এটা হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার।
হ্যাঁ, এটা 2 নম্বর।
আচ্ছা, এই যে এটা হচ্ছে 2 নাম্বার।
জি জি, 2 নম্বর।
আচ্ছা রফিকুল ভাই, এগুলো আনুমানিক বয়স কেমন হয়েছে বলেন তো?
হ্যাঁ ভাই, এগুলো বয়স ভাই 1 বছর হবে।
1 বছরের মতো। আচ্ছা আচ্ছা, 3 নাম্বার কোনটা?
হ্যাঁ, 1 বছর হবে।
এটা,
হ্যাঁ, 3 নম্বর এটা।
এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ, 3 নম্বর দেখেন, দেখেন গরুর দেখেন,
এই যে 3 নাম্বার, আমরা একটু দেখাই। এটা হচ্ছে 3 নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে।
3 নম্বর চাম দেখেন, হ্যাঁ চামড়া ঢিলা লাগছে, ওরা দেখেন না, পেটে দেখেন না গরুর গাড়িটা লম্বা দেখেন কত বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা, 4 নাম্বার এইটা, এটা 4 নাম্বার।
এটা 4 নম্বর ভাইয়া, এটা 4 নম্বর। আর দেখেন ঝুল দেখেন, শাহিওয়াল বলবে মানুষ, শাহিওয়াল না,
এই যে দেখছি ঝুল আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। এই যে এটা কিসের দাগ?
এটা সমস্যা না, এটা বরাত দেখা হয়েছিল, পশম কাজে গেছে, এটা সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা, এটা 4 নাম্বার।
4 নম্বর।
আর এটা হচ্ছে 5 নাম্বার,
হ্যাঁ, এটা 5 নম্বর দেখেন।
এটা 5 নাম্বার। এই যে এটা হচ্ছে 5 নাম্বার। তাহলে এগুলো মোটামুটি সবগুলোই গড়ে 1 বছর করে বয়স হবে না?
হ্যাঁ, 1 বছর করে হবে ভাই, 23 সালে কুরবানি হবে ভাই এটা।
23 সালে কোরবানির জন্য উপযুক্ত এগুলো।
হ্যাঁ উপযুক্ত। দেখেন না গরুটার গঠন দেখেন, গরুটার কি খাওয়া দাওয়া দেখেন, সব কিছু দেখেন, গরুর রুচি দেখেন।
আচ্ছা, এই যে এগুলা, আচ্ছা রুচি আছে মোটামুটি, সবই ঠিক আছে।
হ্যাঁ সবই ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমাদের এখন ধারণা দেন দেখি এগুলো কেমন রেট কেমন চাচ্ছেন বলেন দেখি ভাই।
এগুলা রেট ভাই ফিক্সড রেট ভাইয়া 40,500 করে ভাইয়া।
হ্যাঁ, 40,500 ফিক্সড, মানে এখানে কি কোনো দাম দরের কোনো সুযোগ নেই?
হ্যাঁ জি ফিক্সড, কারণ না আমার কাছে কোনো দরদাম করার সুযোগ নেই ভাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আর তাহলে 40,500 করে ফিক্সড রেট মোটামুটি এগুলো, এই 5টা।
কারণ জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন না কেউ দিবে না 40,500 করে। দেখেন এগুলো বাজারেও পাওয়া যাবে না 40,500 করে, কারণ বাজারে এখন বর্তমানে বাজারও বেশি, এখন বাজার একটু বেড়ে গেছে, কারণ গরু এখন পাওয়া যাচ্ছে না, গ্রামে সংগ্রহ করা যাচ্ছে না, মানে যে কোনো জায়গায় যাচ্ছেন আমরা প্রতিনিয়ত বাড়তে হচ্ছে।
হ্যাঁ, এখন তো প্রতিনিয়ত হ্যাঁ বাজারে পাওয়া যাচ্ছে না, বাজারে রেটটা একটু বেড়ে গিয়েছে, আবার বাজার নিয়ে যেতে খরচা আছে। হ্যাঁ হ্যাঁ, বাজার, হ্যাঁ মানে রেট তো প্রতিনিয়তই বাড়তে আছে দেখতে আছে। আচ্ছা আচ্ছা, এটা তাহলে হচ্ছে 4 নাম্বার, এটা 3 নাম্বার, সবই তো সুস্থ সবল।
হ্যাঁ, 4 নম্বর। হ্যাঁ, সবাই সুস্থ সবল, দেখতে হবে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। খাওয়া দাওয়া রুচি তো আছে না?
হ্যাঁ, খাওয়া দাওয়া সব কিছু রুচি আছে, দেখেন না গরু কোয়ালিটি দেখেন, গরু কি অবস্থা।
হুম, আচ্ছা আচ্ছা, 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার।
জোরে, এটা 2 নাম্বার। দেখেন দেখেন গরু
ঘুরাই দেন তো, ঘুরাই দেন। তাহলে টোটাল এই প্যাকেজটা কত মূল্য দাঁড়াচ্ছে ভাই?
টোটাল দাঁড়াচ্ছে ভাইয়া 40,000, 2,02,500।
2,02,500 হলে এই টোটাল কয়টা?
হ্যাঁ এই প্যাকেজটা, হ্যাঁ 5টা,
5টা গরু, 5টা, প্রথম নাম্বার প্যাকেজ।
হ্যাঁ প্রথম নাম্বার প্যাকেজ 5টা।
আচ্ছা, আমরা এখন দ্বিতীয় নাম্বারে চলে যেতে চাই, চলেন দেখি দ্বিতীয় নাম্বার কোনগুলা। এগুলা এগুলা এগুলো একটু ছোট ওগুলো থেকে সাইজটা, দামও ছোট, সাইজও ছোট।
হ্যাঁ ভাই এগুলা দেখেন, হ্যাঁ একটু ছোট, দামও ছোট আছে ভাই। হ্যাঁ
আচ্ছা, এইগুলো কি কুরবানি হতে হতে আসবে, প্রিপেয়ার্ড হবে?
কোনগুলা? এগুলা কুরবানি দেড় শিং আছে দেখেন না।
এগুলা শিং আছে, মোটামুটি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ শিং আছে, হ্যাঁ মোটামুটি হবে বলতে 100%। এগুলা তো বয়স হয়ে গেছে না, এগুলা দেশি গরু না, এগুলা দেশি।
বয়স হয়ে গেছে, হ্যাঁ, দেশি গরু, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার, 1 নাম্বার।
1 নাম্বার দেখেন,
2 নাম্বার হচ্ছে এইটা, 2 নাম্বার এইটা।
2 নাম্বার এটা দেখেন, দাড়ি দেখেন, দেখেন গরুর দাড়ি, 2 নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি।
হ্যাঁ 2 নাম্বার, এই যে 3 নাম্বার
3 নাম্বার হচ্ছে এইটা, এটা 3 নাম্বার।
দেখেন, 3 নাম্বার, এই দেখেন চাম দেখেন, রসুনের চোচা মুখ।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা, এটা 3 নাম্বার।
হ্যাঁ 3 নাম্বার দেখেন।
তাহলে 4 নাম্বার এটা লাল কালার, এই যে এটা হচ্ছে 4 নাম্বার, এইটা 4 নাম্বার আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
4 নাম্বার লাল, এই লাল কালার 4 নাম্বার দেখেন, দাড়ি লম্বা দেখেন, 4 নাম্বার।
তাহলে সর্বশেষ 5 নাম্বার হচ্ছে এইটা, এটা হচ্ছে 5 নাম্বার।
এই 5 নাম্বার, এই দেখেন, এইটা দেখেন 5 নাম্বার।
আচ্ছা, তাহলে টোটাল এই প্যাকেজটা কেমন মূল্য দাঁড়াচ্ছে? মানে গড়ের রেট কত করে রেখেছেন? গড়ে রেখেছেন নাকি পৃথকভাবে ভাই?
না ভাই গড়ে, ভাই গড়ে এগুলোর দ্বারা এটা গড়ে হচ্ছে আপনার 38,500।
গড়ে। তাহলে এগুলো কত দাঁড়াচ্ছে? 38,500,
হ্যাঁ 38,500, এটার দাম লাগতেছে 1,92,500। হ্যাঁ 500।
1,92,500। এটাই কি ফিক্স নাকি কিছুটা একটু অনার করবেন?
হ্যাঁ ভাই এটা ফিস ভাই, না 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 কিছু কম নাই ভাই, কারণ সীমিত লাভে ভাই, অল্প লাভে, অল্প লাভে আমরা গরু ছাড়ি ভাই, অল্প লাভে।
সিমি অল্প লাভেই দিচ্ছেন।
জি জি, কারণ আমার প্যাকেজ থাকে না ভাই, আমার প্যাকেজ ছাড়া মাত্র বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, প্যাকেজটা বিক্রি হয়ে যায়।
সেদিনকে 11টা ছাড়ছি, 11টা বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
শুক্রবার শনিবার ব্যাংক বন্ধ কারণে আসতে পারে নাই, কালকে রাত্রে উঠছে, আজকে প্রায় কাছাকাছি আসে গেছে, ব্যাংক করে ওরা দিনাজপুর ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাংক করে দিনাজপুর থেকে এসে আপনার বাসা থেকে এসে নিয়ে যাবে।
হ্যাঁ আসে নিয়ে যাবে আর কি। জি জি,
তাহলে এইগুলোর টোটাল গড়ে হচ্ছে 38,500।
38,500, 500 দেখেন।
এই যে এগুলা এগুলা তো মোটামুটি গড়ে সবগুলা তো বয়স 1 বছর করে হবে না?
হ্যাঁ ভাই সীমিত রেট। হ্যাঁ এক বছর কিছু কম আছে, কিছু কম আছে, আর কিছু এক বছর আছে।
কিছু কম কিছু 1 বছর, মোটামুটি গ্রোথ সম্পূর্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের একটা আইডিয়া দেন তো, এই গরুগুলো যদি মানে 40,000 করে যদি সাপোজ আমি কিনি, 3 মাস যদি রাখি তখন কত টাকার মতো হবে?
জি জি, দেখেন না শিলার ঝুলটা দেখেন। জি জি, 3 মাসে রাখলে গরু 75 বিক্রি হবে, 75 হবে ভাই।
75,000।
3 মণ মাংস লাগবে, 300, 3 মণ মাংস লাগবে, 3 25 75, 3 মণ মাংস।
3 মাস রাখলেই 3 মণ করে মাংস ধরবে,
এখনো তো আপনার প্রায় 65 কেজি 70 কেজি মাংস আছে দেখেন, 70 কেজি মাংস আছে
65 থেকে 70 কেজি এখনই হতে পারে, যেটা আইডিয়া করতেছেন।
দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
দেখেন এগুলা গরু অল্পতে পাশে হয়, কারণ খাওয়া দিতে হয় ভালো ভাই, দানাদার খাদ্য দিলে গরু মোটা হবে।
হ্যাঁ, মানে খাওয়ার, হ্যাঁ খাওয়াতে হবে,
গরু নিয়ে গেলে হবে না, নিয়ে যায় খাওয়াতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, কৃমি দিতে হবে, ভিটামিন দিতে হবে, তাহলে 10 টাকা লাভ দেখা যাবে।
তাহলে হ্যাঁ গ্রোথ হবে গরুর।
হ্যাঁ জি জি। আর কিনে নিয়ে গেলাম, নিয়ে যাই যা অল্প অল্প করে খাওয়াইলাম, 3 মাস হলো লাভ হলো না, তখন বলবে ভাই কি গরু দিলেন লাভ হলো না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু গরুর পিছনে খাটতে হবে ভাইয়া, পরিশ্রম করলে।
না না খাটতে হবে না, অবশ্যই অবশ্যই এটাকে আপন করে নিতে হবে।
হ্যাঁ জি জি, পরিশ্রম করলে 2 টাকা লাভের অংশ দেখা যায় ভাই।
না না ঠিক আছে, 2 টাকা লাভের অংশ দেখা যায়। আচ্ছা, এখন এগুলো কন্ট্যাক্ট করবে কিভাবে বলেন দেখি,
হ্যাঁ ভাই, এগুলো কোনটা করতে হবে, আমার মোবাইল নাম্বার আছে 01717 15 28 44।
একটু দেন দেখি মোবাইল নাম্বারটা। 01717 15 28 44, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি ভাই, হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, কারো যদি পছন্দ হয়ে যায় অ্যাটলিস্ট কেমন অ্যাডভান্স করতে হবে?
20 থেকে 30 হাজার টাকা পর্যন্ত বায়না করা যাবে।
20 থেকে 30,000 টাকা পর্যন্ত, মানে কথা কাজে যাতে মিল থাকে।
জি জি, যে ভাই হ্যাঁ কথা কাজে আমিও যেন ফোন তো ভাই ছাড়া মাত্র অনেক ফোন আসবে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি এক দুইটা প্যাকেজ কাকে দেবো আর কাকে না দেবো।
হ্যাঁ
অনেকজন বলে ভাই আমাকে সবগুলো, সেদিনকার দুই প্যাকেজ ছাড়ছে 11টা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এরকম যদি দুই ভাইয়ে যায়, দুইটা প্যাকেজে যদি কোনো ভাই যদি চায় তো দিয়ে দেবো, দুইটা দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি একটা বায়না দিল, কথা কাজে যদি মিল থাকে এসে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 মিল হয়ে যাবে।
তা আপনি মূলত কোনটা ফেভার করছেন?
জি জি,
আমরা তো সবসময় বলি যে দেখে শুনে বুঝে তারপর নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে উনি ভালো করে ভিডিওটার মাধ্যমে ভালো করে দেখবে।
হ্যাঁ
গরু যদি পছন্দ হয়ে থাকে তাহলে বায়না করবে, পছন্দ না হলে বায়না করার দরকার নেই।
হ্যাঁ, বায়না করার কোনো দরকার নেই। না ঠিক আছে, এবং এসে সে আসলে ভিডিওর সাথে বাস্তবিক পাইলো কিনা সে দেখে শুনে, হ্যাঁ হ্যাঁ নিজ দায়িত্বে সে দেখে শুনে নিয়ে যাবে।
জি জি, যেন খুশি হয়ে নিয়ে যেতে পারে। হ্যাঁ বাস্তবে মিলে। হ্যাঁ হ্যাঁ, গরু কোনো গরু বদল হয় কি না ওটা ডাউনলোড করে রাখবে, আসে পছন্দ অনুযায়ী গরু দেখে নেবে, দেখে শুনে নিয়ে যাবে, এইটাই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই,
তাহলে এই প্যাকেজটা দাঁড়ালো 1,92,500।
92,500। যে সর্বপ্রথম বায়না করবে তারে থাকবে ভাই।
যে সর্বপ্রথম বায়না করবে তার জন্য বরাদ্দ।
হ্যাঁ তারে থাকবে।
তাহলে এইগুলো চলে যাবে আজকে, আর বাকিগুলো কোথায়?
হ্যাঁ এগুলা চলে যাবে, বাকিগুলো ঘরে আছে ভাই, ঘরে আছে।
আচ্ছা আচ্ছা, বাকিগুলো ঘরে, এই যেগুলো, তাহলে এইগুলো তো কেমন রেট দেওয়া হয়েছিল এগুলো?
দেখেন এগুলা দেওয়া হয়েছিল ভাই, এটা আছে 5টা ছিল 40,000, 41,300, আর 38,900 ছিল 6টা,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, 6টা, দুইটা প্যাকেজ দুই রেটের ছিল।
দুইটা ছিল, উনি দুইটা নিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
গরু করে, গরু ভালো আছে ভাই, আমার প্যাকেজ থাকে না।
তো ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ভাই, জি আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।